উপর পৃথিবীতে যত নবী আলাইহিস সালাম আগমন করেছেন, সাইয়্যিদিনা হযরত আদম সফিউল্লাহ থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী আলাইহিস সালামই মানুষের দিলের উপর মেহনত করছে। একজন মানুষ তার দিল যদি তৈরি হয়ে যায়, মানুষ দেখতে যেমনই হোক, এটা আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়। কারণ এই তামাম কুল জাহানের কেবলমাত্র একমাত্র সৃষ্টিকর্তা হলেন আল্লাহ। আল্লাহ আমাকে বানাইছেন, আমার পূর্বপুরুষদেরকে বানিয়েছেন, পশু পাখি তরুলতা গাছপালা যা কিছু আছে সব কিছু কে সৃষ্টি করছে? আর আওয়াজ করে বলেন, কে সৃষ্টি করছে? আল্লাহ সৃষ্টি করেছেন। তাই আল্লাহ তাআলা যাকে যেমন ইচ্ছা তাকে তেমনই কি করেন, বানান। সাইয়্যিদিনা হযরত নূহ আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে হাঁটতেছেন, তাকায় দেখেন একটা কুকুর, চোখ হলো চারটা, বা তার সৃষ্টির ভিতরে একটু ত্রুটি আছে। তাফসীর জালালাইন এর শরা জামালাইন কিতাবের ভিতরে লেখে যে নূহ আলাইহিস সালামের নাম ছিল আব্দুল জব্বার। সাথে সাথে আল্লাহ তাআলা কুকুরের জবান খুলে দিয়েছে। আবার নূহ আলাইহিস সালামকে কুকুর বলতেছে যে নবী, আল্লাহ যদি আমাকে ক্ষমতা দিতেন যে তুমি নিজেকে নিজে সৃষ্টি করো, তাহলে দুনিয়ার যত সৌন্দর্য আছে সকল সৌন্দর্য দিয়ে আমি আমাকে বানাইতাম, কিন্তু আমাকে তো বানাইছেন আল্লাহ, এই হাত তো আমার কাছে না। এ কথা বলার সাথে সাথে নূহ আলাইহিস সালাম বুঝতে পারছেন তারা। এই জন্য নূহ আলাইহিস সালাম এতটুকু কথার জন্য আল্লাহ তাআলার কাছে এত কান্না করছেন, আল্লাহ তাআলার কাছে তার কান্নাটা পছন্দ হয়ে গেছে। এই জন্য উপাধি আল্লাহ তাআলা নিজে দিয়েছেন নূহ। কোরআনের জায়গায় জায়গায় আছে ক্বালা ইয়া নূহ, যে নূহ শব্দের অর্থ হলো যে অনেক কান্না করে তাকে বলা হয় নূহ। তা আমাকে সবাইকে আল্লাহ তাআলা কি করেছেন, সৃষ্টি করেছেন।
এই মানুষের দিলের প্রতি মেহনতের জন্য আল্লাহ তাআলা নবী আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাইছেন। এই মানুষের দেহে যেমনই হোক না কেন, কালো আল্লাহ বানায়, সুন্দর আল্লাহ বানায়, ঠিক কিনা? চোখের সৌন্দর্য, চেহারার সৌন্দর্য, সব কিছু আল্লাহ তাআলা কি বানায়। তো কোরআনে কারীমে এক আয়াতে আল্লাহ তাআলা বলেন যে আমি মানুষকে সবচেয়ে সুন্দর করে বানাইছি, ঠিক কিনা? এজন্য নিজের চেহারা যত খারাপ হোক, আয়না সাইডে নিজের কাছে ভালো লাগে, ঠিক আছে না? নিজের কাছে কিন্তু ভালো লাগে, সুন্দর লাগে যে আমার চেহারাটা কি অনেক সুন্দর। এই জন্য চেহারার কোনো দাম নাই। মানুষের দেহের ভিতরে একটি গোশতের টুকরা আছে, সেটাকে বলা হয় কলব, বা হাদিসের ভাষায় আরবিতে বলা হয় মুজগা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুযগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। দেহের ভিতরে এমন একটি গোশতের টুকরা আছে, এটা যদি বরবাদ হয়ে যায় তাহলে শারীরিক সুস্থতা থাকলেও কি সে দুর্বল, সে বরবাদ। আর এই গোশতের টুকরা যদি কি হয়ে যায়, সঠিক হয়ে যায়, তাহলে দৈহিক দৃষ্টিতে লোকটা রোগাক্রান্ত থাকলেও সে সুস্থ, ঠিক কিনা? সাহাবায়ে কেরামের ভিতরে কয়েকজন সাহাবী ছিল একবারে নাকে মোটা পালোয়ান, কিন্তু তাদের কলব কি ছিল? শুদ্ধ ছিল, কলবটা পরিশুদ্ধ ছিল। এই জন্য কলবের সুস্থতা হলো আসল সুস্থতা। এটা যদি মানুষের ঠিক থাকে তাহলে রাসূল বলেন তার পুরো শরীরটা কি আছে, ঠিক আছে। আর এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে বোঝা গেল তার পুরো শরীর কি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এখন এই জিনিসটাকে সংশোধন করা, এটাই আমাদেরকে পাপের দিকে নিয়ে যায়। কিতাবের ভিতরে লেখে যে মানুষের নফস হলো তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। একটা হলো মুর্দা দিল, যে অন্তর একবারে মরে গেছে। মানুষ মরে গেলে যেমন কোনো কাজে আসে না, এই মরা দিল দিয়ে কোনো কি আসে না, কাজে আসে না। আল্লামা জুলফিকার নকশবন্দি রহমতুল্লাহ দামাত বরকাতুহু উনি লেখেন যে এই দিল সাধারণত কাফের বেঈমানদের হয়ে থাকে, যেই দিলটা একবারে মরা, যেই দিলে কোনো কাজ আসে না, ইবাদত বন্দেগী ভালো লাগে না, গান বাজনা ভালো লাগে। যদিও এটা কাফেরদের অন্তরের সাথে তাশবীহ বা মিসাল দেওয়া হয়েছে, কিন্তু মুসলমানদের ভিতরে ভিতরে কিছু আছে এমন তাদের দিল একবারে মরে গেছে, ইবাদত ভালো লাগে না, আল্লাহ তাআলার কথা শুনতে ভালো লাগে না, কোরআনের কথা শুনতে ভালো লাগে না, একেবারে দিলটা মরে একদম কেন যেন এটা আর জীবিত হবে না এমন অবস্থা হয়ে গেছে। ইবাদত করতে গেলে নিজের কাছে বোঝা মনে হয়, জিকির আজগার করতে গেলে নিজের কাছে বিরক্তি বোধ মনে হয়। এটা কোন দিন? এটা মরে গেছে। নামাজে আসতে একবারে মন চাই না, সে সময় গান বাজতে বা কোনো গুনাহের কাছে লিপ্ত থাকতে কি চায়? মনে চায়। যদি এমন হয় আপনার দিলের অবস্থা, তাহলে বুঝবেন এটা কি একবারে মরে গেছে, মরা দিল। এটাকে সংশোধন করা, এই দিলের অবস্থা যদি কারো হয় তাহলে কি করা? সংশোধন করা। হযরত লোকমান হাকিম তার ছেলেকে উদাহরণ দিতে গিয়ে বা বুঝাইতে গিয়ে এভাবে বলেন যে আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়াসতামি' কালামাল হুকামা। লোকমান হাকিম তার ছেলেকে নসিহত করতে গিয়ে বলেন, বাবা তোমার দিল যদি মরে যায়, এই দিলটাকে জিন্দা করতে হলে আলাইকুম বিমুজালাসাতিল উলামা, উলামায়ে কেরামের মজলিসে গিয়ে বসো।
ওয়াসতামি' কালামাল হুকামা,
বাবারে মরা দিল জিন্দা করতে হলে তোমাকে উলামায়ে কেরামের মজলিসে বসতে হবে এবং হিকমত হিকমত কথা তোমাকে শুনতে হবে, কোরআনের কথা তোমাকে শোনা লাগবে, হাদিসের কথা তোমাকে শোনা লাগবে।
বেশি বেশি করে হক্কানি আলিমদের দরবারে যাও, তাদের মজলিসে গিয়ে বসে থাকো, তাদের কথাগুলো সুন্দর করে মনোযোগ সহকারে শোনো।
এক ফোঁটা ফোঁটা পানি পড়ে যেমন নদী হয়ে যায়, ওলামায়ে কেরামের কথা, হিকমতের কথা অল্প অল্প শোনার দ্বারা তোমার মরা দিলটা জিন্দা হয়ে যাবে। ওলামায়ে কেরামগণ বলেন, আল্লাহ তাআলা মরা দিলটাকে জিন্দা করে দেন বিনুরিল হিকমাতি, হিকমতের দ্বারা, হিকমতের আলোর দ্বারা, কোরআনের বাণী দ্বারা আল্লাহ তাআলা মরা দিলকে জিন্দা করে দেন। আল্লাহ তাআলা কালামে শরীফে ইরশাদ করেন, এই কোরআন আমি এই জন্য নাযিল করেছি যাতে করে মানুষগুলোকে যারা অন্ধকারে ডুবে আছে আলো দেখে না, যারা অন্ধকারে পড়ে আছে হেদায়েতের রাস্তা যারা দেখে না, জান্নাতের রাস্তা যারা দেখে না, এ কোরআন আমি এই জন্য নাজিল করলাম যাতে করে মানুষগুলো কোরআনের দিকে তাকিয়ে কোরআনের বাণী শুনি শুনি আলোর দিক থেকে, অন্ধকার থেকে তারা আলোর দিকে ফিরে আসে, জাহান্নাম থেকে তারা জান্নাতের দিকে ফিরে আসে। এই জন্য লোকমান হাকিম বলেছেন, আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়াসতামি' কালামাল হুকামা। ছেলেরে, তোমার দিল যদি মরে যায় তাহলে আলেমদের কাছে যাও, হক্কানি আলেমদের কথা শোনো, তাহলে তোমার দিল জিন্দা হয়ে যাবে। আল্লাহ তাআলা আসমান থেকে পানি নাযিল করে যেমন মরা জমিন জিন্দা করে দেয়, ঠিক তদ্রূপভাবে আমার আল্লাহ ওলামায়ে কেরামের কথা দ্বারা মরা দিলটা জিন্দা করে দেয়। আমাদের দিল এমন ভাবে মরে গেছে যেন পাথরের চাইতে শক্ত হয়ে গেছে। আল্লাহ বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। আল্লাহ বলেন তোমাদের অন্তরটা পাথরের মতো শক্ত। তারপর আল্লাহ বলেন আও আশাদ্দু কাসওয়া, শুধু পাথর না, তার চাইতে বেশি শক্ত। আমরা মাঝে মাঝে বলি না, এই তোর দিলটা একবারে পাথরের মতো শক্ত, কিন্তু আল্লাহ বলে না, পাথরের চাইতে শক্ত হয়ে গেছে। কেন আল্লাহ তাআলা কেন বলছেন পাথরের চাইতে শক্ত হয়ে গেছে? তারপরে আল্লাহ বলেন, ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে, মাঝে মাঝে তাকায় দেখবা কিছু কিছু পাথর আছে, ওই পাথর ফাইটা তার ভিতর থেকে পানি বাইর হয়।
আবার কিছু কিছু পাথর আছে, পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয়। আবার কিছু কিছু পাথর আছে গো, যে পাথর আল্লাহ বলে থরথর করে কাঁপতে কাঁপতে জমিনে পড়ে যায়। এই জন্য আল্লাহ বলেন, বান্দা তোমার দিলটা যদি মরে যায়, বুঝে নিবা তোমার দিলটা পাথরের চাইতেও বেশি শক্ত হয়ে গেছে।
فتكون لهم قلوب يعقلون بها
أو آذان يسمعون بها فإنها لا تعمى الأبصار ولكن تعمى القلوب التي في الصدور। আল্লাহ তাআলা বলেন, বান্দা তাদের কান আছে, কান থাকা সত্ত্বেও তারা শোনে না, চোখ আছে, চোখ থাকা সত্ত্বেও তারা দেখে না। আল্লাহ বলেন, এমনটা নয় তাদের চোখের দৃষ্টি আমি কেড়ে নিয়েছি।
فإنها لا تعمى الأبصار। আল্লাহ বলেন, বান্দা,
এমনটা নয় যে আমি আল্লাহ তাদের প্রতি রাগান্বিত হইয়া তাদের চোখের আলো আমি কেড়ে নিয়েছি। না না, তাদের চোখ আছে ঠিক, কিন্তু তাদের অন্তরে যে চোখ থাকার কথা এটা তাদের না, অন্তরটা যেন আলোহীন হয়ে গেছে।
فإنها لا تعمى الأبصار ولكن
তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর, তাদের অন্তর অন্ধ হয়ে গেছে। অন্তর কি হয়ে গেছে?